আমরা পরিবার ভালো করতে চাই, কিন্তু কি করলে পরিবার ভালো হয় সেটা কিন্তু আমরা কখনো চিন্তা করি না। আমরা চাই আমার ছেলেটা ভালো হোক, আমার মেয়েটা ভালো হোক, কিন্তু কখনো আমরা চিন্তা করিনি ভালো হওয়ার মূলে আমাদের কি করতে হবে। প্রত্যেক ব্যক্তিকে তার পরিবার সম্পর্কে জিজ্ঞেস করা হবে। তাহলে ব্যক্তিকে যখন পরিবার সম্পর্কে জিজ্ঞেস করা হবে, সে যদি পরিবার সম্পর্কে যথার্থ দায়িত্ব পালন না করে, তাহলে আল্লাহর কাছে আমাদেরকে জবাবদিহি অবশ্যই করতে হবে, সে সময় আমরা আটকে যাব। প্রবাসী ভাইরা তারা ইউরো ডলারের লাভ করার জন্য তারা বিদেশে অক্লান্ত পরিশ্রম করেন, আর সেই টাকাগুলি বাড়িতে পাঠান, আর এদিকে স্ত্রী অন্যজনের সাথে পরকীয়া লিপ্ত হয়। আমাকে আলোচনা করার জন্য বলা হয়েছে ইসলামী পরিবার গঠনের উপায়। আমরা জানি যে আদম আলাইহিস সালামকে সৃষ্টি করার পর আল্লাহ রাব্বুল আলামিন তাকে জান্নাতে রেখেছিলেন, কিন্তু এত সুখ শান্তির মধ্যেও একাকিত্ব বোধ করছিলেন তিনি। ফলে আল্লাহ রাব্বুল আলামিন তার থেকেই হাওয়া আলাইহিস সালামকে সৃষ্টি করলেন। বললেন দুইজনে জান্নাতের ভিতরে থাকো, যেখানে ইচ্ছা সেখানে ঘোরো, আর যা ইচ্ছা তাই খাও, কিন্তু এই গাছের নিকটে যেও না। তাহলে পরিবারের সূচনা কিন্তু সেখান থেকেই, তাই না? পরিবার কি একা একা হয়? পরিবার একা একা হয় না। তাহলে পরিবার গঠিত হয় দুইজনকে নিয়ে, একজন পুরুষ থাকেন, একজন নারী থাকেন, আর তাদেরকে নিয়েই পরিবার গঠিত হয়। এখন এই দুইজন মানুষ থেকেই কিন্তু পরিবারের সূচনা, আর তারপরে বহু মানুষ জমিনে সৃষ্টি হয় এবং তাদের মাধ্যমে জমিনে ভালো কাজও হয়, খারাপ কাজও হয়, তাই না? এখন পরিবার যদি ভালো হয় কাজও ভালো হবে, পরিবারটা যদি খারাপ হয় তাহলে পরবর্তী জীবনে যারা কাজ করবেন সেগুলিও খারাপ হবে। আজকের বাংলাদেশে আমরা দেখি উচ্চশিক্ষিত মানুষগুলি তারাও সরকারের উচ্চপদস্থ আসনে বসে উচ্চপদস্থ কর্মচারী হয়ে তারা কিন্তু সরকারি সম্পদের তছরূপ করছে, তাই না? তাহলে তারা যদি পরিবার থেকে তার যথেষ্ট যথার্থ শিক্ষা পেত তাহলে কিন্তু তারা এই কাজটা করতো না। যদি পিতামাতা তাকে বলতেন যে বাবা তুমি অপরের সম্পদ নিজে আত্মসাৎ করো না, মানুষের সম্পদ না বলে কারটাও ভক্ষণ করো না, তাহলে তারা কিন্তু বড় হয়ে এই কাজটা করতো না। কিন্তু আজকে আমরা দেখি যে পরিবার থেকে আমাদের ছেলেরা নৈতিক শিক্ষা না পাওয়ার কারণে, পরিবারটা ইসলামী পরিবার না হওয়ার কারণে আজকে যত সমস্যা। এমনকি আমরা বলতে পারি যে সর্বোচ্চ ডিগ্রি অর্জন করেও একজন মানুষ সে চিন্তা করে কি করে আমার পকেট ভারী করা যায়, সে কখনো চিন্তা করে না যে আমার সমাজের মানুষগুলিকে কিভাবে তাদেরকে পথে আনা যায়, কি করে সব মানুষগুলিকে ঠিক করা যায়, এ কথা সে কখনো ভাবে না। তাহলে আফসোস আমাদের জন্য, এই পরিবার যেহেতু মানুষের জীবনে প্রথম শিক্ষাগার, সুতরাং এই পরিবারটা যদি সুন্দর হয় তাহলে প্রত্যেকটি মানুষই সুন্দর হতে বাধ্য। আমরা ইমাম বুখারী রাহিমাহুল্লাহর কথা জানি, তাই না? শাইখুল ইসলাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহর কথা জানি, আমরা ইমাম আহমদ ইবনে হাম্বল রাহিমাহুল্লাহর কথা জানি। এ ধরনের প্রথিত যথা যত মুহাদ্দিসিন কেরাম আছে তাদের পিছনে দেখি তাদের পরিবারের একটা বিশাল বড় ভূমিকা ছিল। তাহলে যদি পরিবার ভালো হয়, পিতামাতা ভালো হয়, তাহলে তাদের থেকে সন্তানও আদর্শ সন্তান হিসেবে তৈরি হয়। কিন্তু পরিবার যদি নষ্ট হয় তাহলে সেখান থেকে কখনো মণিমাণিক্য আশা করা যায় না। সুতরাং সুধীমণ্ডলী, আমাকে আপনাকে পরিবারটা ঠিক করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়া মিন আয়াতিহি আন খালাকা লাকুম মিন আনফুসিকুম আজওয়াজা। আল্লাহ রাব্বুল আলামিনের নিদর্শন, অন্যতম নিদর্শন হচ্ছে যে তিনি তোমাদের মধ্য থেকে তোমাদের জোড়া সৃষ্টি করেছেন এবং তিনি তোমাদের তিনি তার কাছেই তোমাদের জন্য শান্তির ব্যবস্থা রেখেছেন। লিতাসকুনু ইলাইহা, যাতে করে তুমি তার কাছে শান্তি পেতে পারো। ওয়াজআলা বাইনাকুম মাওয়াদ্দাতা ওয়া রাহমা, আর তিনি তোমাদের মধ্যে সৃষ্টি করেছেন রহমত, ভালোবাসা, সম্প্রীতি, সদ্ভাব। তাহলে দুইজনের মধ্যে যদি সম্প্রীতি সদ্ভাব না থাকে, স্বামী স্ত্রীর মধ্যে যদি মিল না থাকে, তাহলে পরিবার কখনো ভালো পরিবার হয় না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নাল্লাহা সাইলুন আন কুল্লি রাইন, আল্লাহ প্রত্যেক দায়িত্বশীলকে জিজ্ঞাসা করবেন। আম্মা ইস্তারআহু, তাকে যে দায়িত্ব দেওয়া হয়েছিল সে সম্পর্কে জিজ্ঞাসা করা হবে। আহফিজ যালিকা আম যাইয়াহু, সে কি দায়িত্ব পালন করেছে নাকি দায়িত্ব অবহেলা করেছে। হাত্তা ইয়াসআলার রাজুলা আন আহলি বাইতিহি, এমনকি প্রত্যেক ব্যক্তিকে তার পরিবার সম্পর্কে জিজ্ঞেস করা হবে। তাহলে ব্যক্তিকে যখন পরিবার সম্পর্কে জিজ্ঞাসা করা হবে, সে যদি পরিবার সম্পর্কে যথার্থ দায়িত্ব পালন না করে, তাহলে আল্লাহর কাছে আমাদেরকে জবাবদিহি অবশ্যই করতে হবে, সে সময় আমরা আটকে যাব। সুতরাং এই জন্য আপনার আমার প্রত্যেকের দরকার আমাদের পরিবারের প্রতি আমাদের যে দায়িত্ব সেগুলি পালন করা। সুধী মণ্ডলী, আমরা পরিবার ভালো করতে চাই, কিন্তু কি করলে পরিবার ভালো হয় সেটা কিন্তু আমরা কখনো চিন্তা করি না। আমরা চাই আমার ছেলেটা ভালো হোক, আমার মেয়েটা ভালো হোক, কিন্তু কখনো আমরা চিন্তা করিনি ভালো হওয়ার মূলে আমাদের কি করতে হবে। ভালো হওয়ার মূলে আমাকে যেটা করতে হবে সেটা হলো এই, প্রত্যেকটি পুরুষ প্রত্যেকটি নারী যখন তারা তাদের সঙ্গে নির্বাচন করেন, তখন তার প্রথম যেটা করণীয় সেটা হলো সে যেন ইমানদার হয়। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ালা তানকিহুল মুশরিকাত হাত্তা ইউমিননা ওয়ালা আমাতুম মুমিনাতুন খায়রুম মিন মুশরিকাতিন ওয়ালাউ আ'জাবাতকুম। তোমরা মুশরিকা নারীদের বিবাহ করো না, বরং তোমাদের জন্য একজন মুমিনা দাসীও তোমাদের জন্য কল্যাণকর, যদি যদিও একজন মানে স্বাধীন নারীর চেয়ে মুমিনার দাসীও তোমাদের জন্য কল্যাণকর, যদিও সেই মুশরিকা নারী তোমাদেরকে অভিভূত করে, তোমাদেরকে মুগ্ধ করে। একইভাবে আল্লাহ এর পরেই বলেছেন, তোমরা কোন মুশরিক পুরুষকে বিবাহ করো না। মহিলাদেরকে বলেছেন তোমরা কোন মুশরিক পুরুষকে বিবাহ করো না, এমনকি তোমাদের জন্য কোন মুমিনা দাস, সে হলো উত্তম মুমিন দাস তোমাদের জন্য উত্তম একজন মুশরিক পুরুষ থেকে, স্বাধীন মানুষ থেকে, যদিও সে তোমাদেরকে মুগ্ধ করে। তাহলে বোঝা যায় আমাদের বিবাহের ক্ষেত্রে প্রথম যেটা দরকার সেটা হলো আমাদেরকে ইমানদার মহিলা অবশ্যই বিবাহ করা দরকার। যদি ইমানদার মহিলা হয় তাহলে সে আমাকে আপনাকে সব কাজেই কিন্তু সহযোগিতা করবে, বিশেষ করে পরকালীন কাজে সে আপনাকে সহযোগিতা করবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইন্নাদ দুনিয়া কুল্লুহা মাতা ওয়া খায়রু মাতা'id দুনিয়াল মারআতু সালিহা। এই দুনিয়ার সবকিছুই হচ্ছে ভোগ্য বস্তু, তবে এর মধ্যে সবচেয়ে উত্তম সম্পদ হলো সতী সাধবী মহিলা, সতী সাধবী স্ত্রী। তাহলে আপনার স্ত্রী যদি সতী সাধবী না হয় তাহলে দাম্পত্য জীবনে যে কলহ সৃষ্টি হবে তা আজকে আমরা পত্রিকার পাতায় আমরা দেখতে পাই, পত্রিকার পাতায় আমরা দেখতে পাই। বিশেষ করে প্রবাসী ভাইরা তারা ইউরো ডলারের লাভ করার জন্য তারা বিদেশে অক্লান্ত পরিশ্রম করেন, আর সেই টাকাগুলি বাড়িতে পাঠান, আর এদিকে স্ত্রী অন্যজনের সাথে পরকীয়া লিপ্ত হয়। যদি সে সতী সাধবী নারী হতো তাহলে কখনোই তার দ্বারা এই কাজ সম্ভব ছিল না। সাওবান রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমরা জিজ্ঞেস করলাম, যদি আমরা জানতাম যে কোন সম্পদ উত্তম তাহলে সেই সম্পদ আমরা সঞ্চয় করতাম, আমরা সেটাকে আমরা জমা করতাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আফজালুহু লিসানুন যাকিরুন, সেই সম্পদগুলির মধ্যে উত্তম সম্পদ হচ্ছে তোমাদের জিকিরকারী, আল্লাহর স্মরণকারী জিহ্বা। দ্বিতীয় নাম্বার লিসানুন যাকিরুন ওয়া কলবুন শাকিরুন, কৃতজ্ঞতা স্বীকারকারী অন্তর। আমি আল্লাহর নিয়ামত ভোগ করছি, আল্লাহর কৃতজ্ঞতা আপনাকে আমাকে স্বীকার করতে হবে। এরপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ওয়া যাওজাতুন মুমিনাতুন তুইনু আলা ঈমানিহি, আর হচ্ছে তোমার মুমিনা নারী, মুমিনা স্ত্রী, যে তোমাকে ঈমানের কাজে সহযোগিতা করে। তাহলে বোঝা যায় মুমিনা নারী সবসময় সে ঈমানের কাজে সহযোগিতা করে। যদি কাফের মুশরিকা মুনাফিকা হয় তাহলে সে কখনো ঈমানের কাজে সহযোগিতা করে না, বরং সে স্বামীর টাকা খায় আর নিজে যত অন্যায় অপকর্ম সেগুলি করে বেড়ায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তিন ব্যক্তির সম্পর্কে আমাকে জিজ্ঞেস করো না, মানে তারা জান্নাতি হবে না জাহান্নামী হবে সেই বিষয়ে তোমরা আমাকে জিজ্ঞেস করো না। তার মধ্যে অন্যতম হলো ওয়ানিসাউন, ওই মহিলা যে তার স্বামী অনুপস্থিতির সুযোগে সে কি করে, সে পর্দাহীন ভাবে চলাফেরা করে, অথচ স্বামী তার যাবতীয় প্রয়োজন সে পূর্ণ করে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ও মহিলার সালাত তার এই মাথার উপরে উঠবে না, মানে কবুল হবে না।
যতক্ষণ পর্যন্ত সে তার ওই কাজ থেকে ফিরে না আসে ততক্ষণ পর্যন্ত তার ওই সালাত সিয়াম কোনো কিছুই কবুল হবে না। তাহলে সে কি করছে? স্বামী তার সব প্রয়োজন পূর্ণ করছে, আর সে ওখানে বসে তার অন্যদের সাথে সে সবকিছু করছে। সুতরাং এগুলি থেকে ফিরে আসা তখনই সম্ভব যদি আমাদের মহিলারা সতী সাধ্বী হন, যদি আমাদের মহিলারা আমাদের স্ত্রীরা যদি তারা ইমানদার হন, তাহলে কিন্তু এটা সম্ভব। দেখুন, আমরা ইব্রাহিম আলাইহিস সালামের স্ত্রীর কথা জানি। যখন ইব্রাহিম আলাইহিস সালাম সারাকে নিয়ে তিনি হিজরত করলেন, তখন সে দেশের বাদশা অত্যাচারী সম্রাট, সে তার একটা নীতি ছিল বা তার একটা মানে স্বভাব ছিল, সে সুন্দরী কোনো মহিলা দেখলেই তার সাথে কুকর্ম করার জন্য সে উঠে পড়ে লাগতো। সে ইব্রাহিমের কাছে তার লোকজনকে পাঠালো যে দেখো তো ও কে। তখন ইব্রাহিম বললেন, এ হচ্ছে আমার বোন। তিনি সারার কাছে এসে বললেন যে দেখো সারা, আমি কিন্তু রাজার লোকদেরকে বলেছি যে সে হচ্ছে আমার দিনী বোন, তুমি কিন্তু আবার অন্য কিছু বলো না, তাহলে আমি রাজার কাছে লজ্জিত হব। কারণ এই দুনিয়াতে তুমি আর আমি ছাড়া আর দুইজন ছাড়া কেউ কিন্তু মুসলিম নাই, সুতরাং তুমি আমার দিনী বোন। এবার সারা আলাইহিস সালামকে ধরে নিয়ে গেল। বাদশা আছে এক রুমে আর সারা আছেন, দুই রাকাত সালাত আদায় করলেন। এরপর আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহুম্মা ইন কুনতা তা'লামু আন্নী আমানতু বিকা ওয়া বিরাসূলিক, হে আল্লাহ তুমি যদি জেনে থাকো আমি তোমার উপর ঈমান এনেছি এবং তোমার রাসূলের উপর ঈমান এনেছি, ফালা তুসাল্লিত আলাইয়াল কাফির ওয়া আহসানতু ফারজি ইল্লা আলা যাওজি, এবং আমি আমার লজ্জাস্থানকে হেফাজত করেছি তবে আমার স্বামী ব্যতীত। আল্লাহ তাহলে ফালা তুসাল্লিত আলাইয়াল কাফির, হে আল্লাহ তাহলে তুমি এই কাফেরকে আমার উপরে ক্ষমতা দিও না। যখন কাফের হাত বাড়িয়েছে তখন সে পড়ে গিয়ে মৃত্যুর মতো ঘুমাতে শুরু করেছে। একবার দুইবার নয়, তিন তিনবার এই প্রচেষ্টা করেছে। সারা দেখলেন যদি এ মারা যায় তাহলে আর লোকেরা বলবে কোন ডাইনিকে ধরে নিয়ে এসেছে আমার এরা আমাদের রাজাকে মেরে ফেলেছে, আল্লাহ তুমি ওকে বাঁচিয়ে দাও। আল্লাহ তাকে জীবিত করে দিলেন। এরপর তৃতীয়বার প্রচেষ্টায় যখন সে ব্যর্থ হলো তখন সে বলল, আরে কোন শয়তানিকে ধরে নিয়ে এসেছো, যাও ওকে ইব্রাহিমের কাছে ফেরত দিয়ে আসো আর হাজেরাকে তাকে উপহার দাও। তাহলে একদিকে বলছে শয়তানি, আর একদিকে বলছে হাজেরাকে উপহার দাও। তাহলে সাংঘর্ষিক কথা, এটা তখনই সম্ভব যদি আপনার সতীত্ব ঠিক থাকে, যদি আপনি প্রকৃত মুহসিনা নারী হন, যদি আপনি মুমিনা নারী হন, তাহলে এটা সম্ভব। আপনি ওই রকম একটা নারী বিবাহ করেন, আপনি সম্পদ না থাকলেও সেখানে শান্তি পাবেন। আর আপনার বিবাহের ক্ষেত্রে আপনি দেখবেন সম্পদ কার বেশি আছে, পিতার সম্পদ বেশি আছে না নারকে সরকারি চাকরি করে সে ভাগে কতটুকু পাবে, এইটা আপনি খেয়াল করেন, আপনি ইমানের দিকে খেয়াল করেন না, তাহলে পরিবারের শান্তি আসাটা তো দুর্গ ব্যাপার, তাই না? সুতরাং আপনি ইসলামী পরিবার চান, তাহলে আপনাকে ইসলামী একজন মুসলিম মুমিনা নারীকে বিবাহ করা দরকার। এটা হলো আপনার আমার প্রথম কাজ। যদি আমি আপনি এটা করতে পারি তাহলেই কেবল আমাদের পরিবারটা ইসলামী পরিবার হওয়াটা সম্ভব।
সুধী মণ্ডলী, আমাদের পরিবারে যদি আমরা শান্তি সম্প্রীতি বৃদ্ধি করতে চাই তাহলে আমাদের কিছু কাজ আছে। এক নম্বর কাজ হলো আমরা একে অপরের হকটা এটা আমরা আদায় করতে চাই না। সালমান রাদিয়াল্লাহু আনহুকে আবু দারদা রাদিয়াল্লাহু আনহুর সাথে ভ্রাতৃত্ব বন্ধনে আবদ্ধ করে দিয়েছিলেন। আবু দারদা হচ্ছেন আনসার আর সালমান হচ্ছেন মুহাজির। এবার দুই ভাইয়ের সাথে দুইজনের সাথে ভ্রাতৃত্ব বন্ধনে আবদ্ধ করে দিয়েছেন। সালমান ভাইয়ের অবস্থা জানার জন্য ভাইয়ের বাড়িতে গেছেন, গিয়ে দেখছেন যে উম্মে দারদা মানে আবু দারদার স্ত্রী বাড়ির সামনে বসে আছে। সে সময় পর্দার আয়াত নাজিল হয়নি, উস্কো খুস্কো চুল, এলোমেলো কাপড়, বসে আছে ওই অবস্থায়। সালমান জিজ্ঞেস করছে, মা শানুকে ইয়া উম্মে দারদা, হে উম্মে দারদা তোমার এই অবস্থা কেন? তখন সে বলছে, আপনার ভাই আপনার ভাই আবু দারদার দুনিয়ার কোনো প্রয়োজন নাই। মানে আল আকিলু তাকফিহুল ইশারা, আরে বিবেকবানের জন্য ইঙ্গিতে যথেষ্ট। তাহলে উনি বুঝে ফেললেন যে আসলে কি বলতে চাচ্ছেন। এবার আবু দারদা বাড়ি আসলেন, ভাইয়ের জন্য খাবার তৈরি করেছেন। এবার ভাই খাবার সামনে নিয়ে বলছে, আবু দারদা তুমিও খাও। কিন্তু আবু দারদা বলছে আমি সায়েম আছি। সালমান রাদিয়াল্লাহু আনহু বললেন, তুমি না খাওয়া পর্যন্ত আমি খাবো না। তাহলে নফল সিয়াম ভাঙা যায়, তাই না? নফল সিয়াম এটা ভাঙাটাও একটা সুন্নাত। এবার তিনি খেলেন। রাত্রি যখন হলো তখন ভাইয়ের জন্য সুন্দর বিছানা তৈরি করেছে। সালমানকে বলছে যে আপনি ঘুমান। এবার আবু দারদাকে সালমান বলছে তুমি কি করবে? বলছে যে আমি একটু কিয়ামুল লাইল করি। তখন আবু সালমান বললেন যে না, তুমিও ঘুমাও। এবার তাকেও ঘুমাতে বাধ্য করলেন। সবাই ঘুমালেন। রাত্রের শেষ তৃতীয়াংশে সালমান রাদিয়াল্লাহু আনহু তাকে জাগিয়ে দিয়েছেন, ওঠো, এখন সালাত আদায় করো। তারা সালাত আদায় করলেন। এরপর বললেন, ইন্না লিরাব্বিকা আলাইকা হাক্কুন ওয়ালি জাসাদিকা আলাইকা হাক্কুন ওয়ালি যাওজিকা আলাইকা হাক্কুন ফা'তি কুল্লা যী হাক্কিন হাক্কাহু। জেনে রাখো হে আবু দারদা, তোমার জন্য তোমার রবের হক আছে, তোমার প্রতি তোমার শরীরের হক আছে, তোমার প্রতি তোমার স্ত্রীর হক আছে, সুতরাং প্রত্যেকের হক তুমি যথাযথভাবে দিয়ে দাও। সকালবেলা যখন আবু দারদা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে গিয়ে বললেন, আল্লাহ রাসূল সালমান এই কথা বলেছে, তখন রাসূল বললেন, সাদাকা সালমান, সালমান ঠিকই বলেছে। আপনি যখন খাবার টেবিলে বসেন, ডাইনিং টেবিলে বসেন, তখন সুস্বাদু খাবারগুলি আপনার যা প্রিয় আপনি খেতেই থাকেন, খেতেই থাকেন, শেষ হয়ে যায়। আর স্ত্রীর কথা আপনার খোঁজই থাকে না, স্মরণই থাকে না যে স্ত্রীরও খাওয়ার প্রয়োজন আছে, তাই না? আর যখন খাবার শেষ হয়ে যায়, তরকারি থাকে না, তখন মা বোনেরা কখনো কাঁচামরিচ, পেঁয়াজ, কখনো অন্য কিছু দিয়ে এ কোনো মতে ক্ষুধা নিবারণের জন্য একটু খেয়ে শেষ করে দেয়। এইটা কি আমাদের দায়িত্ব? হাকিম বিন হিজাম রাদিয়াল্লাহু আনহু তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, আল্লাহ রাসূল, আমাদের স্ত্রীদের উপরে আমাদের হক কি? তখন তিনি বললেন, শোনো, যখন তুমি খাবে তখন তাকে খাওয়াবে। তার মানে আমি যখন খাবো তখন স্ত্রীটা খোঁজ রাখা দরকার, পারলে একসাথে খান, তাহলে আপনার আমার মধ্যে ভালোবাসা বৃদ্ধি হবে, মহব্বত বৃদ্ধি হবে, তাই না? আর দেখা যায় আপনি খাচ্ছেন, স্ত্রীর খোঁজই নেই। আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলছেন, আমি আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একসাথে খেতে বসে গোশতের হাড্ডিটা আমি খেয়ে যখন রেখে দিতাম তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওইটা আবার নিজে চাবাতেন। সুবহানাল্লাহ বিহামদিহি। ভালোবাসা, মহব্বত, প্রেম, প্রীতি এটাকেই তো বলে। আর আপনি আমি, ওরে সুবহানাল্লাহ, যদি এক গ্লাসে পানি খায় তাহলে সেখানে আর মুখ দেওয়া যাবে না। অথচ আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলছেন, আমি গ্লাসে পানি খেয়ে রেখে দিলে আমি যেখানে মুখ লাগাতাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখানেই মুখ লাগাতেন। একেই তো বলে ভালোবাসা, তাই না? আপনি বিবাহের আগে প্রেম প্রীতি আর ভালোবাসা করবেন, বিবাহের পরে অবশিষ্ট কি থাকবে, তাই না? সুতরাং এটা পরে করেন, আগে না। পরে যদি করেন তাহলে সব পরিবারে শান্তি ফিরে আসবে। সুধী মণ্ডলী, আমি আপনি প্রত্যেকে স্ত্রীর হক জানি। এরপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি যখন কাপড় পরিধান করবে অথবা যখন তুমি উপার্জন করবে তখন তুমি তোমার স্ত্রীকে কাপড় পরাবে। তার মানে আমরা কি আমাদের স্ত্রীদের কাপড় পরাই না? এর অর্থ এই নয়। এর অর্থ হলো তোমার পাঁচটা সাতটা দশটা থাকবে আর স্ত্রীর দুইটা থাকবে না, এমনটা নয়। বরং তুমি যে মানের কাপড় পরবে তাকে ওই মানের কাপড় পরাবে। আমাদের সেটা করা উচিত নয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ওয়ালা তাজরিবিল ওয়াজহ, মুখে মারবে না। ওয়ালা তুকাব্বিহ, তোমরা তাকে খারাপ ভাষায় গালি দিবে না। আর আপনি আমি এখন একটু রাগ হলেই একেবারে তার বংশ তুলে বাপ মা তুলে শুরু করে দেন, পরিবারে শান্তি আসবে? এই পরিবার ইসলামী পরিবার হবে? কখনো নয়। আপনি আপনার বাচ্চার সামনে, আপনি আপনার ছোট ছেলের সামনে গালিগুলি আপনার স্ত্রীকে দিচ্ছেন, আপনি আপনার সন্তানের সামনে স্ত্রীকে মারছেন, তাহলে এই সন্তান কি শিখবে? ওইটাই শিখবে। ওকে আলাদা কিছু শিখবে? আলাদা কখনো শিখবে না, ওইটাই শিখবে। ওইটা সে রপ্ত করবে যে এইভাবে মারতে হয়, তাহলে ও একসময় ওইটা চর্চা করবে। সুতরাং আপনি ইসলামী পরিবার গঠন করতে চান, আপনি আপনার স্ত্রীর হক জানুন এবং সেটা আদায় করার চেষ্টা করুন। দুই নম্বর বিষয় হলো, আমরা সূরা আলে ইমরানের একশো তেত্রিশ নম্বর আয়াত এবং তারপরের চৌত্রিশ নম্বর আয়াত, আল্লাহ বলছেন যে মুত্তাকিদের জন্য আমি জান্নাত তৈরি করে রেখেছি। এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আল্লাযীনা ইউনফিকুনা ফিস সাররাই ওয়াজ যাররাই ওয়াল কাযিমিনাল গায়যা ওয়াল আফিনা আনিন নাস। মুমিন মুত্তাকি তো তারাই যারা গোপনে এবং প্রকাশ্যে দান করে। আর কি করে? ওয়াল কাযিমিনাল গায়যা, তাদের রাগকে দমন করে। স্ত্রীর প্রতি রাগ হয়েছে আর আপনি আপনি লাঠি নিয়ে মারা শুরু করে দিয়েছেন, তাহলে আপনাকে রাগ দমন করা উচিত নয়, আপনার রাগটা দমন করা উচিত। বরং আপনার চিন্তা করা দরকার যে আপনার স্ত্রী আপনাকে কতটা সেবা করে। দেখুন, আপনি চাকরি করেন, আপনি ব্যবসা করেন, আপনি কৃষি কাজ করেন, আপনার আমার রেস্টের সময় আছে, মানে আমি আপনি একটা দিন বিশ্রাম নেই। সরকারি চাকরিজীবীরা দুই দিন বিশ্রাম নেয়, তাদের দুই দিন ছুটি আছে। আচ্ছা বলুন তো, আপনার আমার মা বোনের কোন দিন ছুটি আছে?
তার কি কোনোদিন ছুটি আছে? কোনোদিন ছুটি নেই। সে যদি অসুস্থ হয় তাহলে খাওয়ার জন্য আপনাকে আমার রেস্টুরেন্টে যেতে হয়, তাই না? আর একবার রেস্টুরেন্টে খেলে তখন দেখা যায় দুইবার পাতলা পায়খানা আর তিনবার বমি হয়ে একবার আমার আপনার অবস্থা খারাপ। তাহলে আপনার আমার মা বোন এতই সেবা করে, আর আপনি তার একটু ভুল, তার একটু রাগ হওয়া বা অন্য কিছু করা, এটা আপনি সহ্য করতে পারেন না। এর নাম তো আদর্শ স্বামী নয়। সুতরাং আপনার আবার কি করা দরকার? কিছুটা ধৈর্য ধারণ করা দরকার, যাতে করে যে মহিলা আমার জন্য এত কাজ করেন, আমার কোন কাপড়টা ময়লা হলো, কোনটা ইস্ত্রি করা দরকার, সেটা আমার স্ত্রী করে দেন। আমার সন্তানের কার কি প্রিয় খাবার তা তিনি তৈরি করে দেন। আমার অফিসের টাইম কয়টা, তার আগে আমাকে সতর্ক করেন, তোমার অফিস টাইম হয়ে যাচ্ছে, তোমাকে কিন্তু এই কয়টার সময় অফিসে যেতে হবে। আরে তুমি ব্যবসা করো, তোমার দোকান খুলতে হবে দশটায়, সুতরাং তুমি সাড়ে নয়টায় রেডি হও, তোমার খাবার তৈরি, টেবিলে খাবার দিয়েছি, রেডি হয়ে যাও, খাবার খেয়ে নাও। যে মহিলা এত কাজ করে, আপনি তার জন্য ছোটখাটো ভুল ত্রুটি একটু ক্ষমা করে দিতে পারেন না? আল্লাহ তো মুত্তাকিদের বলছেন, ওয়ালা আফিনা আনিন নাস, যে মানুষদেরকে ক্ষমা করে দেয়। সুধী মণ্ডলী, আপনি একটু আপনার জায়গা থেকে বা আপনি একটু অপরের জায়গা থেকে ভাবেন, যদি এই মহিলা, কোন মহিলা আপনার বোন হতো, তাহলে কি আপনার বোনকে ভুল করলেই মারতে পারতেন? ওই মহিলা যদি আপনার মেয়ে হতো, তাহলে কি আপনি ভুল হতেই তাকে মারতে পারতেন? পারতেন না, তাকে দুবার পাঁচবার সংশোধন করে দিতেন। তাহলে যেই স্ত্রী তার পরিবারের সবাইকে রেখে দিয়ে শুধু আপনার দিকে তাকিয়ে আপনার ফ্যামিলিতে আসছে আপনার জন্য, তাহলে তার দুই একটা ভুল ত্রুটি আপনি ক্ষমা করে দিতে পারেন না? আপনি যদি চেষ্টা করেন তাহলে এভাবেই আমাদের পরিবারে আমরা শান্তি ফিরিয়ে আনতে পারি, আমাদের পরিবারটাকে সুন্দর পরিবার আমরা গড়ে তুলতে পারি। সুধী মণ্ডলী, আরেকটি বিষয় আমি বলবো, সেটা হলো এই যে দেখুন, আমরা সবাই পছন্দ করি যে আমাদের স্ত্রীরা আমাদের জন্য সেজেগুজে সুন্দর হয়ে থাক, এটা আমরা পছন্দ করি, তাই না? কিন্তু আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু তিনি বললেন যে দেখো হে, আমি নিজে পছন্দ করি যে আমি আমার স্ত্রীর জন্য আমিও সুসজ্জিত হই, কারণ যেমন আমি পছন্দ করি যে আমার স্ত্রীও আমার কাছে সেজেগুজে থাকুক। তাহলে আপনি আপনার মোষ বড় হয়ে একেবারে মুখ ঢেকে যাচ্ছে, আপনি কাটার সুযোগ পান না। আপনার চুল একেবারে বড় হয়ে বাবরি চুল হয়ে গেছে, তারপর আপনি এটা ছাটেন না। আপনার শরীর থেকে দুর্গন্ধ আসে, এগুলো আপনি দূর করার ব্যবস্থা করেন না। এটা কি আপনার দায়িত্ব নয়? এটা কি আপনার দায়িত্ব নয়? একজন মানুষ অন্য অন্য মানুষের দিকে আকৃষ্ট কেন হয়? এই কারণে হয় যে আপনি সুন্দর মতো থাকেন না আর আপনি তার সাথে একটু ভালো কথা বলেন না, তাই না? যখন পরকীয়ায় লিপ্ত হন তখন তার দিনের মধ্যে পঞ্চাশ বার বলবেন I love you, আর আপনার স্ত্রী যে আপনার I love you পাওয়ার উপযুক্ত, তার জন্য আপনি তিনি একবারও বলেন না। তাহলে ভালোবাসা এক পক্ষ থেকে হবে? এক পক্ষ থেকে হবে না। এক হাতে তালি বাজে?
এক হাতে তালি বাজে না। সুতরাং দুই দিক থেকে ভালোবাসা হওয়া লাগবে, আপনারও কিছু দেওয়া লাগবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল্লাহ রাসূল আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলছেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার স্ত্রীদের কেউ যদি অসুস্থ হতো তাহলে তিনি তার সেবা করতেন, এমনকি মাথায় হাত দিয়ে মেসেজ করে দিতেন আর বলতেন, আযহিবিল বাস রাব্বান নাস ওয়াশফি আনতা শাফি লা শিফা ইল্লা শিফাউকা শিফাআন লা ইউগাদিরু সাকামা। আপনার আমার স্ত্রী অসুস্থ হলে আমরা কি পারি না এটা করতে? মান সম্মান চলে যাবে। আর ঘরের ভিতর কি কেউ দেখবে নাকি? ওখানে কি সিসি ক্যামেরা লাগানো আছে? লাগানো নাই। তাহলে ওখানে একটু করলে সমস্যা কি? এখানে আপনি করতে পারেন না, তার একটু সহযোগিতা করেন, তাহলে মহব্বত ভালোবাসা বৃদ্ধি হবে। আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরিবারের সব কাজই তিনি করতেন, এমনকি তিনি জুতা সেলাই করতেন, তিনি কাপড়ে তালি লাগাতেন, তিনি দুধ দহন করতেন। যখন সালাতের সময় হতো তখন তিনি মসজিদে চলে যেতেন। তাহলে আমরা কি রাসূলের চেয়েও শ্রেষ্ঠ মানুষ হয়ে গেছি? আমরা পরিবারের সহযোগিতা করতে পারি না? আমরা চেষ্টা করলে পারি। সুধী মণ্ডলী, আহলে হাদিস আন্দোলন বাংলাদেশ, বাংলাদেশ আহলে হাদিস যুব সংঘ সমাজ সংস্কার করতে চাই। তাহলে সমাজ সংস্কার একজনের মাধ্যমে হয় না। আপনি চাচ্ছেন পুরুষ সমাজে পুরুষদের মধ্যে কাজ করতে, আপনার স্ত্রীদেরকে মহিলাদের মধ্যে লাগান, তাকে সমাজ সংস্কারের জন্য সুন্দর সুন্দর সন্তান আপনি তৈরি করার দায়িত্বটা তাকে দেন, তাহলে এই সমাজ একদিন সংস্কার হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তায়েফ থেকে মার খেয়ে যখন ফিরে আসেন, তখন মালাকুল জিবাল এসে বলল, হে মুহাম্মদ, আপনার রব দেখেছেন যে তায়েফবাসী তার সাথে কি আচরণ করেছে, আপনি যদি চান তাহলে আমি এই মক্কার দুই দিকের দুই পাহাড় নিয়ে এসে এদেরকে পিষে মেরে ফেলবো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, না, আমি তা চাই না, বরং আমি চাই যে তাদের ঔরস থেকে যে সন্তান জন্মগ্রহণ করবে তারা হয়তো আমার আনুগত্য করবে, আমার এই দিনকে তারা মেনে নেবে। তাহলে আমরা এই সমাজে বহু ছেলেপেলেকে দেখি যে তারা ইসলামের ধারে কাছে আসে না। যদি আমাদের মা বোনেরা চেষ্টা করেন তাহলে তাদের অনাগত সন্তানকে ইসলামী সন্তান হিসেবে গড়ে তুলতে পারেন, তাকে একজন আদর্শ সন্তান হিসেবে গড়ে তুলতে পারেন। সুতরাং আমরা সেই চেষ্টা করতে পারি। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন। আমরা যেন সবাই চেষ্টা করি যে আমাদের মা বোনেরা যেন আদর্শ সন্তান আমাদেরকে উপহার দেন এবং তাদের মাধ্যমে এই সমাজটা সুন্দর সমাজে পরিণত হয়। তাহলেই আমাদের এই আন্দোলন, আমাদের এই সংগ্রাম, আমাদের এই প্রচেষ্টা এটা সফল হবে ইনশাআল্লাহ। আমরা সবাই চেষ্টা করি। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন।